এবারে
রাজনীতি করা যায়। আমার পরিবারে কেউ রাজনীতি করতো না, একমাত্র ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা যুব মোর্চা প্ল্যাটফর্ম দিয়েছে বলে আমার মতো সুশান্ত দেব আমি বিধায়ক হতে পেরেছি, যুব মোর্চার রাজ্য সভাপতি হতে পেরেছি। এটা আমাদের মাথায় রাখতে হবে। এবং ভারতীয় জনতা যুব মোর্চা, ভারতীয় জনতা পার্টি একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে থেকে আমরা রাষ্ট্রের সেবা করতে পারবো, যে প্ল্যাটফর্মে থেকে আমরা সমাজের সেবা করতে পারবো এবং এই প্ল্যাটফর্মে থেকে আমরা সংসদীয় রাজনীতিতে আমরা প্রবেশ করতে পারবো। এই হলে যারা বসে আছে সবাই কেউ আগামী দিনের এমপি, কেউ আগামী দিনের এমএলএ, কেউ আগামী দিনের মিনিস্টার, কেউ আগামী দিনের মুখ্যমন্ত্রী, কেউ আগামী দিনের প্রধানমন্ত্রী। এটা আমি দায়িত্ব নিয়ে দৃঢ়তার সঙ্গে বলতে পারি, এই হল থেকেই আগামী প্রজন্মের নেতৃত্ব তৈরি হবে। এবং আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, এই অনুষ্ঠানটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি কিছুদিন আগে ইউটিউবে দেখছিলাম, আমাদের ক্যাবিনেট মিনিস্টার, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং মহোদয়, উনি একটা বক্তব্য দিচ্ছিলেন।
একটা অভিনব এবং অভূতপূর্ব একটা পর্যালোচনা আমাদের রাজনৈতিক জীবনের একটা সিস্টেম, একটা প্যাটার্ন এখানে কিছুক্ষণ পরে আলোচ্য সূচির মধ্যে উঠে আসবে।
এই মক পার্লামেন্টকে কেন্দ্র করে, এই মক পার্লামেন্টকে কেন্দ্র করে এখানে উপস্থিত আছেন আমার খুব ভালোবাসার মানুষ, রাজ্য যুব মোর্চার সভাপতি বিধায়ক শ্রীমান সুশান্ত দেব, এবং we are very much fortunate to cover this mock parliament. All India level Vice President of Yuva Morcha, Miss Anandita, না Arpita, taken the trouble to come here. আমি ওনাকে ধন্যবাদ জানাই। আমাদের বিধায়ক যাদববাবু, আমাদের বিধায়ক শম্ভুলাল চাকমা, আমরা সকলেই কিন্তু কলিগ। এখানে আমাদের প্রদীপ দা আছেন, যিনি ধর্মনগরের সমস্ত কিছু অন্তর্নিহিত ভিত্তি যেগুলো দেখেন, আমাদেরকে পরামর্শ দেন। যুব মোর্চার বিভিন্ন লেভেলের বিভিন্ন স্টেজের আছেন এখানে। আমাদের জেলা সভাপতি শ্রী কাজল দাসবাবু আছেন। এখানে যারা এসছেন কিংবা এসছেন, আমি খুব খুশি এই কারণে, সবাইকে এত আন্তরিকভাবে আমরা চাই যে আমি এই মঞ্চ পাবলিক প্ল্যাটফর্মে বিশেষ করে মেয়েদেরকে বলবো, you are from Odisha. I think that you know Bengali. হ্যাঁ, you can, but can't speak.
I understand.
But if I tell in Bengali, you can understand?
Yes.
Okay, fine. তোমরা দেখো, she has come from Odisha. Which place?
Bhubaneswar.
Bhubaneswar, capital. ধর্মনগরের একটা মেয়েকে তৈরি করতে পারলাম না। আমার রাজনৈতিক জীবনে 42, 43, 44 বছর চলে। এনডিপির একটা ভালো বক্তা তৈরি করতে পারলাম না। আমাদের যুব মোর্চা হোক, এবিপি হোক, বিজেপি থেকে হোক, আপ্রাণ চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি। মাঝে মাঝে আমার যুব মোর্চার ছেলে আমার সাথে রাহুল উঠছে, সিদ্ধার্থ উঠছে, কিন্তু রাহুল ভালো বক্তৃতা রাখে, সিদ্ধার্থ বক্তৃতা থেকে অলস করে চলে যায়। আমি আমার ধর্মনগর সিচুয়েশন বলছি, এই ধর্মনগর সাব ডিভিশনের সুবক্তা কিন্তু না ছেলে না মেয়ে কেউ ওঠেনি এখনো, যার বক্তব্য শোনার জন্য আগ্রহ করে মানুষ বসবে না, এখন সে কইব। আমি অমিতাভ কোথায়? দেখেছি ওর মেয়ে ক্লাস 11 কে 12-এ পড়ে। এখানে একটা প্রোগ্রামে আমি জিজ্ঞেস করলাম, এই হল ভর্তি মানুষ, সব স্টুডেন্ট, পলিটিক্স ইন্টারেস্টেড কে? একটা মেয়ে হাত তুললো। ওর মেয়ে সেকেন্ড টাইম পলিটিশিয়ান বুঝে গেছি, she is interested. যারা পলিটিক্স ইন্টারেস্টেড হবে, যেটা নরেন্দ্র মোদীজি বলছেন, वही घर से आना हो जिस घर में कोई পলিটিক্স নেই কিয়া হ্যায়, কিন্তু তাহলে ফ্রেশ মাইন্ড নিয়ে ইয়াং এনার্জেটিক, তার ক্যাপাসিটি, জিল নিয়ে যে পলিটিক্সে আসবে। এখানে আমার একটা suggestion, completing highest level of education. এখানে আমি একটা এমন কথা বলেছিলাম সেদিন, ছাত্রছাত্রী হাসলো খুব কুটুকুটি হেসে। আমি বললাম, দেখো, একটা স্টেটে